বাংলাদেশে তৃতীয় লিঙ্গের যে জনসংখ্যা সেটা প্রায় 12,500-এর অধিক। সেই তৃতীয় লিঙ্গের মানুষদেরকে নিয়ে সরকার তেমনভাবেই কোনো কাজ করছে না। এই তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য সরকার যেটুকু বরাদ্দ রাখে সেটি খুবই সামান্য। তবে সেই তৃতীয় লিঙ্গের মানুষ কখনো তাদের সাধারণ জীবনযাপন অতিবাহিত করতে পারে না। তো সেই তৃতীয় লিঙ্গের মানুষের কার্যক্রম কতটা যে ভয়ানক সেটি যার সাথে ঘটেছে তারাই ভালো বলতে পারবেন। সেই তৃতীয় লিঙ্গের মানুষ ঢাকা সহ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তারা বিভিন্ন সময় তাদের যে একটা কঠিন রূপ, তাদের যে ভয়ঙ্কর রূপ সেটি এরকমভাবে প্রকাশ করে, সেটি যদি আপনি ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, আপনারা জানেন এই তৃতীয় লিঙ্গের মানুষ তারা প্রয়োজনে হোক কিংবা অপ্রয়োজনে তারা সরকারের কাছে সম্পূর্ণ যে আস্থা না পেয়ে তারা এদেশের সাধারণ মানুষের কাছে হাত পাতে, সেটা স্বাভাবিক। কারণ মানুষের দিন শেষে বাঁচতে হবে, দিন শেষে পরিবার পরিজনের কাছে থাকতে হবে, সেটাই সাধারণ ঘটনা। কিন্তু এই তৃতীয় লিঙ্গের মানুষ তারা এবং এরা এতটাই বেহাল কাজকর্ম করে যে আপনি তাদের কর্মকাণ্ড দেখলে মাঝে মধ্যে চমকে উঠবেন। তো এই তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য সরকারের উচিত কোনো বড় ধরনের পদক্ষেপ নেওয়া, যাতে করে তারা সাধারণ মানুষকে কোনোভাবেই ভুক্তভোগী হিসেবে তারা গ্রহণ না করে।